পৌরসভার অধিবেশনে পেশ করা হতো হবে এই এই যে বিষয়টা নাকি
কিটা? না না, ওটা অধিবেশনে প্লেস করা, এটা তো পিওরলি অ্যাডমিনিস্ট্রেশন। আচ্ছা,
উত্তরপ্রদেশে আদিত্যনাথ যোগী ঘোষণা করেছেন নাইনটিন সেভেন্টি এইটের সম্বল দাঙ্গার ফাইল খুলবেন।
হ্যাঁ,
আদিত্যনাথ বলেছেন উত্তরপ্রদেশে সম্বল দাঙ্গা যেটা হয়েছিল নাইনটিন সেভেন্টি এইটে সেই দাঙ্গার ফাইল খোলা হবে।
খুলতেই পারে। আরো ভালো লাগে যদি গুজরাটের দাঙ্গার ফাইল খোলে, তাহলে আরো ভালো হবে। যোগীদের ওখানে যে অন্য অন্য দাঙ্গাগুলো তার পরবর্তীকালে যারা হয়েছে সেই সব ফাইল খোলা উচিত। কারণ বিজেপি তো এ খুলতে ভালোবাসে, পুরনো কবর খুঁড়তে ভালোবাসে, খুঁড়ুক না।
বিধানসভায় সেখানেও আপ একা লড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তারা সমর্থন জানিয়েছে, কিন্তু কংগ্রেস কার্যত ইন্ডিয়া জোটের থেকেও নেই। চব্বিশের আগে যে জোট হলো বিজেপিকে হারানোর জন্য, কার্যত সেই জোট এখন কংগ্রেস হয়ে পড়ছে।
উপরে লেখা আছে ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশন। যখন আমি তৃণমূল কংগ্রেস ভবনে বসবো তখন নিশ্চিতভাবে জবাব।
বললেন না যে বিল্ডিং গুলো দেখুন স্যাংশন হয়ে গেছে, আন্ডার কনস্ট্রাকশন, সেগুলোর ক্ষেত্রে কি একই নিয়ম?
সব ক্ষেত্রে একই নিয়ম হবে। যেদিন অর্ডারটা বেরিয়ে গেল তার মানে সেদিন থেকে এটা বলবৎ হয়ে গেল। এটা আমার না, এটা সারা ভারতবর্ষ, ক্যালকাটা কর্পোরেশনের একার ব্যাপার নয়।
বলছি আরেকটা বিষয়, যেখানে পুরসভা বলে যে সমস্ত স্বাস্থ্য বিভাগ বা স্বাস্থ্য ইউনিটগুলো সবাইকে পরিষেবা দেবে, কলকাতা পুরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের যে হেলথ সেন্টার, হেলথ স্বাস্থ্য কেন্দ্র, তাতে পোস্টার লাগিয়ে দেওয়া হলো যে আধার কার্ড, ভোটার কার্ড ছাড়া কোনো রকম স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে না, এবং সেটা দেখা মাত্র ছেড়ে দেওয়া হলো। এবং এইটা কতটা?
এটা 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 আমি আমার আমার এরকম কোনো এ নেই। রুগীর কোনো জাত হয় না, রুগীর কোনো দেশ হয় না, রুগীর কোনো রুগী যদি যেখান দিয়ে আসবে, যে যে যার লাগবে তাকে আমায় ট্রিটমেন্ট করাটা এটা আমাদের কর্তব্য। এখানে এরকম কোনো ডিসক্রিমিনেশন হয় না। যদি আমার বাংলার মানুষ না হয় বা ভারতবর্ষের যদি অন্য দেশেরও মানুষ হয়, আমাকে পরিষেবা দিতেই হবে।
এখন আপনি তো বললেন যে শুনানি হচ্ছে হিয়ারিং এ তিনবার আসছে না, ফলে লেন্দি হয়ে যাচ্ছে বিষয়টা ইলিগাল ইয়ের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আপনি বললেন যে তিনবার যদি না আসে তাহলে সেক্ষেত্রে একটা কোনো একটা পদক্ষেপ নেওয়ার
সেটা আমি একটা এসওপি করতে বলছি যে তিন মাস যদি না আসে তাহলে একটা এক্সপার্টি হিয়ারিং, মানে তাদের যে ডিসিশন আছে হিয়ারিং অফিসার সেটা দিয়ে দিতে। কারণ ইনডেফিনিট পিরিয়ডের জন্য তো হতে পারে না। ইনডেফিনিট পিরিয়ডের জন্য তো আমার পার্টি আসছে না, অথচ আমি হাঁ করে বসে আছি, তাহলে যে সত্যিকারের কমপ্লেনেন্ট সে তো ভুগছে। সেই জন্য বলি তিনবারের মধ্যে যদি না আসে তাহলে সে দিয়ে দেবে, তারপর তাকে যদি করতে হয় হাইকোর্টে করবে। কিছু কিছু এখনো রয়েছে যেগুলো অ্যাডেড এলাকায়, বিশেষ করে কিছু কিছু জায়গায় আছে। ম্যাক্সিমামটাই অ্যাসেসমেন্ট হয়ে গেছে। আমাদের কত পার্সেন্ট হয়েছে?
ওভারঅল না, অ্যাসেসমেন্ট, টোটাল অ্যাসেসমেন্ট মোটামুটি হয়ে গেছে। অ্যাডেড এলাকায় কিছু কিছু আছে, সেটাও আমরা চেষ্টা করছি যে সবটা অ্যাসেসমেন্টের আন্ডারে নিয়ে আসি, যাতে এক ছটাক জমিও উইদাউট অ্যাসেসমেন্ট না থাকে।
বলছি অ্যাডেড এরিয়াটা কোন দিকটা দাঁড়ায়, মানে বাইপাসের দিকটা না বেহালা টালিগঞ্জ যাদবপুর দিকটা?
আজকে একটা কমপ্লেন আস
আনঅ্যাসেস রয়েছে, বেহালার দিকটা আছে, যাদবপুরের দিকে কিছু, মানে অ্যাডেড একশো চুয়াল্লিশ, একশো তেতাল্লিশ, জোকার দিকটা ম্যাক্সিমাম আছে।
আজকে একটা অনেক সময় ঢুকিয়ে দেয়, বাড়িগুলো ঢুকিয়ে দেয়, তারপর বলা হয় যে সিসি দেওয়া হবে। এক্ষেত্রে কি পুরসভা থেকে কোনো সচেতন হতে হয়?
বিল্ডিং প্ল্যানের মধ্যেই দেখুন, যে কিনবে বিল্ডিং সে তো প্ল্যান শুদ্ধ কিনবে। সুপ্রিম কোর্ট যেহেতু অর্ডার দিয়ে দিয়েছে, আমাকে বিল্ডিং প্ল্যানের মধ্যেই এই অর্ডারটাকে ইনকর্পোরেট করতে হবে যে বেআইনি, এবং সেখানে আমাদের ড্রেনেজের লাইন, জলের লাইন, সিএসসির তার নিজের ইলেকট্রিক লাইন, এগুলো সব দিতে পারবে না till the completion certificate, they get the completion certificate.
এটা পুরসভা তরফ থেকে কি ভালো প্রচার করা হবে যাতে মানুষ
এটা আমরা প্রত্যেকটা বিল্ডিং প্ল্যানের মধ্যে এটা লাগিয়ে দেবো।
আলাদা একটা
হ্যাঁ, আর আন্ডারটেকিং যেটা নিতে বলেছে সুপ্রিম কোর্ট সেটাও দিয়ে দেবো, যে এটা আন্ডারটেকিং দিতে হবে বিল্ডিং প্ল্যান করার সময়, এই এই টার্মস অ্যান্ড কন্ডিশন তাকে মানতে হবে।
শহর কলকাতা।